ঝিনাইদহের মহেশপুরে মাত্র ৩ টাকায় মিলছে সুস্বাদু মিষ্টান্ন। আমাদের ঝিনাইদহের প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মেহরিন ইসলাম।
মাত্র ৩ টাকা পিস রসগোল্লা? শুনে মনে হতে পারে এ যেন অবিশ্বাস্য এক গল্প। কিন্তু ঝিনাইদহের মহেশপুরের শিবানন্দপুর গ্রামে প্রতিদিনই সত্যি হয়ে ওঠে সেই গল্প। এই গল্প একজন মানুষের, যার হাতে গড়া মিষ্টি শুধু স্বাদের জন্য নয়, বরং সততার জন্যেও মানুষের হৃদয় জয় করেছে। তিনি মিষ্টিওয়ালা সুমাল ঘোষ।
নিজে ছানা কাটি, নিজে দুধ তুলি, সব কিছু নিজে তৈরি করি। দেখা যায় আমার পড়তা বেশি, আর দোকানে দেখা যায় আপনার তাদের কর্মচারী বিল, কারেন্ট বিল, ঘর ভাড়া, বিভিন্ন তাল ভাবনা, দেখা যায় তাদের একটু কম দামে তারা বিক্রি করতে পারে না। আমি দেখা যায় সব কিছু নিজে করি বলে কম দামে বিক্রি করতে পারি।
মহেশপুর আসছিলাম ব্যক্তিগত কাজে, এসে দেখি ৩ টাকায় রসগোল্লা। এটা অবাক কাণ্ড, কারণ 30 টাকায় আজকাল রসগোল্লা পাওয়া যায় না, সেখানে আমরা 3 টাকাতে সুস্বাদু রসগোল্লা খেলাম, এটা আসলে অকল্পনীয় কিছু।
প্রতিদিন ভোরবেলা দুধ সংগ্রহ করেন, বানান খাঁটি ছানার রসগোল্লা। তারপর বাইসাইকেলে চড়ে বেরিয়ে পড়েন মহেশপুর শহরের পথে পথে।
হ্যাঁ, মিষ্টি ওনার মিষ্টি মোটামুটি ভালো খাই, যখন সুস্বাদ লাগে ভালোই লাগে। পাউডারে মিষ্টি হলে তো বোঝা যাবে ওর ভিতরে চাপলা থাকবে, কিন্তু মিষ্টিটা ছানার মিষ্টি, ওনারা নিজেরা ঘোষ নিজেরাই গলা, এইভাবেই বেচা কেনা করে, আমরা দেখি শুনি।
কোনো আধুনিক দোকান নেই, নেই চমকপ্রদ সাজসজ্জা। শুধু হাতে বানানো মিষ্টি আর মুখভরা হাসি নিয়েই তিনি হাজির হন মানুষের দরজায়।
2 টাকা, 3 টাকা, 4 টাকা পর্যন্ত মিষ্টি আছে, অল্প দামের মধ্যেই সবাই খাইতে পারে। বাড়ি বাড়ি নিয়ে যেয়ে বেচে, ছেলেপিলে সবাই খাইতে পারে।
মাত্র ৩ টাকায় বিক্রি হওয়া এই রসগোল্লা আকারে ছোট, কিন্তু স্বাদে বড় থেকে বড় মিষ্টান্নকেও হার মানায়। মুখে দিলেই যেন গলে যায়। দুধের প্রাকৃতিক মিষ্টতা এনে দেয় এক অন্যরকম তৃপ্তি।
আগে বিক্রি করতাম 2 টাকা, এখন মাল তালের দাম বেশি বলে এখন বেশি 3 টাকা। 36 বছর ব্যবসার বয়স আমার, 36 বছর। না, কোনো ভেজাল নেই, সে তো আপনারা দেখলেনই, সব কিছু আপনারা দেখলেন তো সব কিছু।
দিনভর ফেরি করে প্রায় ১,০০০ রসগোল্লা বিক্রি করেন তিনি। তাতেই চলে তার সংসার, চলে স্বপ্নের ছোট্ট গল্প। বড় লাভ নয়, বরং কম লাভে বেশি বিক্রি তার মূল নীতি। জীবনযুদ্ধে প্রতিদিন লড়াই করেও মুখে হাসি ধরে রাখেন এই সাধারণ মানুষটি। এক হাতে সাইকেলের হ্যান্ডেল, অন্য হাতে রসগোল্লার হাড়ি। সেই হাঁড়িতে শুধু মিষ্টি নয়, আছে এক গ্রাম বাংলার সুখ, আছে পরিশ্রমী জীবনের গল্প, আর আছে মানুষের প্রতি সত্যিকারের ভালোবাসার স্বাদ। তিনি শুধু রসগোল্লা বিক্রি করেন না, তিনি বেচে দেন হাসি, বেচে দেন বিশ্বাস, আর বেচে দেন এক টুকরো স্বপ্নের মিষ্টতা। তিনিই সুমাল ঘোষ, মহেশপুরের মিষ্টিওয়ালা।